গোড়ালির ব্যথা যখন গুরুতর হয়ে ওঠে তখন কি করলে রোগীরা উপশম পাবে?
আসলে খুব সিভিয়ার পেইনের ক্ষেত্রে আমরা বলি সাময়িকভাবে এখানে দুইটা জিনিস ইউজ করতে বলি। একটা হলো আমরা বলি কন্ট্রাস্ট বাথ। একটা পাত্রে নেবেন গরম পানি, একটা পাত্রে ঠান্ডা পানি। ৫ মিনিট গরম পানির মধ্যে, ৫ মিনিট ঠান্ডা পানির মধ্যে। এই যে কন্ট্রাস্ট বাথটা অনেক দ্রুত ব্যথাটাকে কমায়। এছাড়া একটু ব্যথানাশক জেল আমরা ইউজ করতে বলি টপিক্যাল ইউজের জন্য। কিন্তু এখানে ভুল করে যেটা, ব্যথানাশক ইউজটা, ওষুধটা ইউজ করার পরে আবার মাসাজ করে, মানে মালিশ করে, এগুলোকে আমরা নিষেধ করি। জাস্ট রাবিং করবেন, লাগাবেন। এছাড়া দেখা যায় যে যদি খুব ক্রনিক ব্যথা হয়, দীর্ঘদিনের ব্যথা হয়, গরম সেকও দিতে পারেন। আর বলবো দেরি না করে একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
স্যার, যদি কেউ ব্যথা অবহেলা করে সেক্ষেত্রে কি কোনো জটিলতা দেখা দিতে পারে?
হ্যাঁ, জটিলতার মধ্যে এখানে আমরা যেটা দেখতে পাই যে তার মানে ওয়ার্কিং আওয়ারটা নষ্ট হয়। সে হয়তো স্বাভাবিকভাবে যে কাজকর্ম করতো সেটা করতে পারে না। আস্তে আস্তে একটা ডিসএবিলিটি গ্রো করে। মানে সে তার স্বাভাবিক কাজকর্ম করতে পারে না। নিচে বসা, সিঁড়িতে ওঠানামা করা বা পায়ের উপর লোড পড়ে এরকম কাজগুলো করতে পারে না। সো এটা মানে তার ব্যক্তি জীবনে অনেক হ্যাম্পার হয়।
স্যার, এই ব্যথাগুলোর কারণ নির্ণয়ে কি ধরনের পরীক্ষা নিরীক্ষা বা ইনভেস্টিগেশন করা জরুরি?
ধন্যবাদ আপনাকে। আসলে পরীক্ষার ক্ষেত্রে আমরা প্রথমত ক্লিনিক্যালি পরীক্ষাটাই আমরা বেশি গুরুত্ব দিই। এর সাথে সাথে অনেক সময় এক্স-রে, অনেক সময় কিছু ইউরিক অ্যাসিড, আমাদের রক্তের কিছু উপাদান আমাদের দেখার প্রয়োজন পড়ে, যেমন সিবিসি, ইএসআর, সাথে সি রিঅ্যাক্টিভ প্রোটিন বা কিছু বাত রোগের কিছু টেস্টের প্রয়োজন পড়ে। অনেক সময় দেখা যায় কারো কারো রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্যান্য কিছু আর্থ্রাইটিসের সাথেও এই গোড়ালির ব্যথা হতে পারে। সেটা এর সাথে অ্যাসোসিয়েটেড কিনা সেই জিনিসগুলো আমরা দেখি।
স্যার, এই ব্যথা নির্ণয়ের ক্ষেত্রে ফিজিওথেরাপি, এক্স-রে বা এমআরআই কোনটা বেশি কার্যকরী বলে আপনি মনে করেন?
সাধারণত এই ক্ষেত্রে এক্স-রেরই প্রয়োজনটা বেশি পড়ে। তবে দেখা যায় যে কারো যদি অ্যাঙ্কেল স্প্রেইন থাকে বা দেখা যায় খেলাধুলা করতে যেয়ে পাটা মচকে গেছে বা অনেক সময় উঁচু নিচুতে পা পড়ে, সেক্ষেত্রে স্প্রেইন বা স্ট্রেনের ক্ষেত্রে অনেক সময় এমআরআই করার প্রয়োজন পড়ে। কারণ এখানে সফট টিস্যু ইনজুরি আছে কিনা, লিগামেন্ট ইনজুরি আছে কিনা। আমরা সাধারণত এক্স-রের মাধ্যমে বোনসের ইয়েগুলো দেখতে পাই যে বোনসের অবস্থানগুলো, আর সফট টিস্যু ইনজুরি আছে কিনা সেক্ষেত্রে বোঝার জন্য আমরা এমআরআই করতে বলি।
স্যার, ফিজিওথেরাপির কোন ব্যায়ামগুলো এই ব্যথার ক্ষেত্রে কার্যকরী বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ফিজিওথেরাপি একটা খুবই ভাইটাল রোল প্লে করে এই ধরনের ব্যথা কমাতে। কারণ আপনি জানেন যে ব্যথানাশক ওষুধের অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খেলে লিভার, কিডনি এই জাতীয় গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকেও বিকল করে দিতে পারে। সো আমরা বলি যে ব্যথানাশক ওষুধের বিকল্প হিসেবে আমরা যদি ফিজিওথেরাপির মাধ্যমে তার পেইনটাকে কমিয়ে নিয়ে আসতে পারি, তাহলে তার ব্যথানাশক ওষুধের ক্ষতিকর প্রভাবটা তাকে মানে ক্ষতিগ্রস্ত করতে পারল না। এক্ষেত্রে ফিজিওথেরাপিতে আমরা বেশ কিছু মানে মডালিটিস অনেক সময় ইউজ করি যেটা ইনফ্লামেশনটা কমায়, সাথে কিছু এক্সারসাইজ থাকে। সেগুলো যেমন আমরা বলি এখানে ইন্ট্রিনসিক ফুট মাসেল এক্সারসাইজ নামে এক ধরনের এক্সারসাইজ আছে, কিছু আছে স্ট্রেচিং জাতীয় এক্সারসাইজ, এবং ওভারঅল আমাদের যে অ্যাঙ্কেল জয়েন্টের সারাউন্ডিং যে মাংসপেশি লিগামেন্ট রয়েছে সেগুলো স্ট্রেংথেনিং করার জন্য কিছু এক্সারসাইজের ব্যবহার হয়। এটা ক্ষেত্র বিশেষে বা ব্যক্তি বিশেষে ভিন্নতা থাকে, মানে সবার জন্য যে সেম এক্সারসাইজ তা কিন্তু না। এই জন্য আসলে এক কথায় বলাটা কঠিন। এখন যে রুগী যখন আমাদের কাছে আসে তাকে অ্যাসেসমেন্ট করার পরে আমরা এক্সারসাইজগুলো নির্ধারণ করে থাকি।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ উত্তরটি আপনার কাছ থেকে নিয়ে নিতে চাই। যারা গোড়ালি ও পায়ের ব্যথায় ভুগছেন তাদের ক্ষেত্রে আপনার পরামর্শটা কি?
ধন্যবাদ। আসলে আমরা এই জিনিসটাকে অ্যাড্রেস করতে বলি যে অনেকেই আছে যে খুব দেরিতে আমাদের কাছে আসে। যখন এটা খুব ডিলে হয়ে যায় তার যেমন কষ্টও হয়, আবার আমাদের এখান থেকে রিকভার হতেও কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। সেজন্য বলবো যে শুরুতেই যদি আমরা এটাকে অ্যাড্রেস করি, চিকিৎসকের কাছে যাই, তাহলে কিন্তু এই সমস্যাটা নিয়ে আমাদের এই সাফারিংসটা কম হবে।
স্যার, গোড়ালি ও পায়ের তালু বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আপনার এই পরামর্শে আমাদের দর্শকরা অনেক উপকৃত হবেন।
আপনাকে ধন্যবাদ।